অর্থনীতির জন্য লেখক আমরা রঞ্জিত কুমার নাথ স্যারের বই পড়বো। অর্থনীতির জন্য ম্যান্ডেটরি ভাইয়া অঙ্ক জানতে হবে, অঙ্ক জানতে হবে। এটা যদি তুমি ভাবো থিওরি দিয়া ভাইয়া আর্টসে পড়ি, অর্থনীতি নিয়েছি, মুখস্থ করে পারবো না, এটা ম্যাথমেটিক্যাল একটা সাবজেক্ট। বিভিন্ন প্রকার গ্রাফ ট্রাফ চিত্র আর্ট করা জানতে হবে। গ্রাফ আর রেখা যদি না জানো আর্টসে ধরা খাবা, বিশেষ করে অর্থনীতিতে হান্ড্রেড পার্সেন্ট তোমাকে ধরা খাবা, বুঝে পড়া ছাড়া উপায় নাই। দেখো এটা কি ম্যাথমেটিক্যাল সাবজেক্ট, রাইট? তো তুমি যদি ম্যাথের থিওরি না ক্লিয়ার রাখো তুমি কেমনে পারবা বলো? আমাদের ইকোনমিক্সের যে ক্লাসগুলা আমরা ট্রাই করছি যত ডিটেলসে বোঝানো যায় আর্ট করে করে গ্রাফিক্যালি তত ডিটেলসে পড়ানোর চেষ্টা করছি। আমাদের আর্টস একাডেমিক অ্যাডমিশন কোর্সের কুপন কি এইচএসসি টোয়েন্টি সেভেন, কত percent discount? Forty percent discount. আর্টসের পোলাপান তোমাদেরকে নিয়ে অনলাইনে কেউই কাজ করে না বাবা, বিশ্বাস করো। আমরা তোমাদের যে কতগুলা সাবজেক্ট পড়াইছি এটার ভিতরে বিশ পঁচিশটা সাবজেক্ট আছে প্রায়। সো এইটা হলো তোমার বেস্ট অপশন। এরপরে পড়া জমিয়ে রাখা যাবে না, কারণ কি দেখো তুমি যদি ম্যাথ এক রাতে করতে চাও দশটা চ্যাপ্টার করতে পারবা না। সো অর্থনীতি যে সাবজেক্ট যেটা তোমাকে রেগুলার পড়ার মধ্যে রাখতে হবে, রেগুলার কিছু কিছু আগাইতে হবে। Last but not not at least সেটা হলো অর্থনীতি। এখানে আসলে সাবজেক্ট চয়েস নিয়ে একটু পরে সাজেদুর বলবে, বাট অর্থনীতির ক্ষেত্রে এই সাবজেক্টটা ভালো যারা স্টুডেন্ট আছো তাদের অবশ্যই নেওয়া উচিত। It will help you in the future. পৌরনীতি কেমনে পড়বো? লেকচার পাবলিকেশনস অথবা মোজাম্মেল স্যারের বই পড়লেই হয়। দেখো পৌরনীতি পড়লে তোমাদের ভর্তি পরীক্ষায় আর্টস এর পোলাপানের কি আসে বলো দেখি? বাংলা আসে, ইংলিশ আসে আর জিকে আসে, রাইট? বাংলা ইংলিশ জিকে আসে। এই তিনটা সাবজেক্টের সাথে মোটামুটি জিকে পার্টের বেশ কিছু জিনিসপাতি কানেকশন পাওয়া যায় আমাদের পৌরনীতি থেকে। অবশ্যই আমাদেরকে মূল বই পড়তে হবে, কারণ আমাদের পৌরনীতিতে সব বানায় লেখার অপশন নাই। টিচার যদি মূল বইয়ের এসেন্স খাতায় না পায় তাহলে ধরা খাবা। এই জন্য আমরা মূল বই থেকেই কিন্তু কাইন্ড অফ রিডিং ধরে ধরে পড়া দিছি আমাদের একাডেমিকটা অ্যাডমিশন কোর্সে। পৌরনীতিতে সব লাগে না, এই সব লাগে না, এগুলার বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে সাজেশন, কিউএনএ হিউম্যান রিসোর্স সাজেশনও এই একাডেমিক অ্যাডমিশন কোর্সের সাথে ফ্রি আছে। এরপর আসি অধ্যায় ভিত্তিক নোট যদি তুমি করো তাহলে অনেক ইনফরমেশন ছোট হয়ে আসবে, কারণ অধ্যায় যদি চল্লিশ পেজের হয় ইনফরমেশন হাতে গোলা লাগে, সব একসাথে লিখলে পাঁচ পেজের। এরপরে বেশি বেশি করে ছক ব্যবহার করে লিখতে পারো যে এইটার ব্যাখ্যা এইটা, এইটার সাল এইটা, এটার সাল এইটা, এমনি ছক করে লিখলে ইনফরমেশন কম হয়ে আসবে। এই পর্যায়ে আমাদের আর্টস সেগমেন্টের টিচারদেরকে আমরা জান ডাকতে চাই, তারা একটু আমাদেরকে বলবে যে আর্টসের কি কি সাবজেক্ট চয়েস করা উচিত আমাদের ফিউচারের জন্য। সাজিদুর আবির চলে আসো।
আসসালামু আলাইকুম, আমি সাজিদুর রহমান। হয়তো আমাকে অনেকে চিনো, বিশেষ করে আমার এইচএসসি পঁচিশ ব্যাচ আর ছাব্বিশ ব্যাচ আমাকে চিনো, আর যারা এখনো সাতাইশ ব্যাচ চিনো না, আমার ক্লাস করলে ঠিকই আমাকে চিনতে পারবা। আমি হচ্ছে তোমাদের সমাজকর্ম আর ইংরেজি প্রথম পত্র, হ্যাঁ, এই দুটার উপরে ক্লাস নেই। এখন আমাদের আর্টস এর সবচেয়ে বড় একটা ব্যারিয়ার থাকে হচ্ছে, হ্যাঁ আছে তো, সব আছে।
ইসলামের ইতিহাস নাই? ইসলামের ইতিহাস আছে, ইসলামের ইতিহাস আছে, সমাজকর্ম আছে, সবগুলা কোর্সে আছে, সব সাবজেক্টের ক্লাস দিছি।
আসো সানাউল্লাহ আসো, আমাদের সব
বিশ্বাস করো ভাই, মনোবিজ্ঞান পর্যন্ত অ্যাড করাইছি ভাই। অনলাইনে আর্টস নিয়ে HulkenStein এর উপরে কেউ ক্লাস রেকর্ড করে নাই, ওপেন চ্যালেঞ্জ ইনশাআল্লাহ।
ভাই আর্টসের হচ্ছে দশটার উপরে প্রায় পনেরোটা তেরোটা সাবজেক্ট আছে, তেরোটা সাবজেক্টের কোর্স তোমরা আমাদের একটা কোর্সের মধ্যে পাবা। এখন এটা not only first paper, second পেপারও কিন্তু আছে। এখন এই সেকেন্ড পেপার আর ফার্স্ট পেপার এই দুটো একসাথে দেওয়ার উপকারিতা কি জানো? আমাদের আর্টসে কিন্তু বেশি মানে কি অনেক যে বুঝার ব্যাপার আছে ওইরকম না। আমরা যদি শুরু করি, যাদের টার্গেট থাকে ফার্স্ট ইয়ারে হচ্ছে সে ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার দুটাই পড়তে পারে। এখন যদি তুমি ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার প্রথম বর্ষে পড়ে ফেলো, তোমার কাছে দ্বিতীয় বর্ষটা কিন্তু হাতে আছে। তখন আমরা কি করব, যেহেতু আমাদের ঢাবি ছাড়া যেমন সায়েন্সের ইঞ্জিনিয়ারিং আছে, মেডিকেল আছে, কিন্তু আমাদের কিন্তু নাই, আমাদের একটাই লাইন। সুতরাং আমরা তখন কি করতে পারবো, আমরা ডাইরেক্ট অ্যাডমিশন। আর অ্যাডমিশনের ক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপটে ঢাকা বিশ্ববিদ্যালয় তো সর্বশ্রেষ্ঠ, ঠিক না? এখন যদি আর্টসের স্টুডেন্টের ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হয়, শুরু থেকে একটা প্রিপারেশন লাগবে, কারণ প্রায় ষাট হাজারেরও অধিক স্টুডেন্ট এইখানে কি মাত্র আটশো সিটের নয়শো সিটের বিপরীতে পরীক্ষা দেয়। সুতরাং এই ক্ষেত্রে আমাদের একটা ভালো একটা প্রিপারেশন দরকার হয়। এই যে তুমি যদি ফার্স্ট ইয়ারে তোমার প্রথম পত্র আর দ্বিতীয় পত্র এই আমাদের কোর্সের থেকে করো, তাহলে তোমার সেকেন্ড ইয়ারটা ফাঁকা আছে। এখন তোমার একটা প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া এই অ্যাডমিশনের ক্লাসটা আমরা কিভাবে করব? এটারও সমাধান আমরা এখানে দিয়ে দিয়েছি। আমাদের এই অ্যাডমিশনের ক্লাসগুলো কিন্তু বাংলা ইংলিশ জিকে সব দেওয়া থাকবে।
বাংলা ইংলিশ জিকে অলরেডি দেওয়া থাকবে।
তারপরে তোমার টেস্ট পেপার সলভিং ক্লাস। এখন তোমাদের
আচ্ছা তুমি ওদেরকে একটু বলো তো কোন কোন সাবজেক্ট গুলো ওদের চুজ করাটা বেস্ট হবে।
হ্যাঁ এই ক্ষেত্রে ভাই যেহেতু তোমাদের অনেক সাবজেক্ট আছে তোমাদের কলেজে, যেমন কিছু কিছু কলেজ আছে যেই কলেজে স্পেসিফিক কিছু সাবজেক্ট থাকে, ওইখান থেকে তোমার যদি বেসিক ভালো থাকে তাহলে অবশ্যই ইকোনমিক্স নিবা। তারপরে যদি একটু যদি তোমার মুখস্থ বিদ্যা ভালো থাকে তাহলে হিস্ট্রি আর তুমি ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি নিতে পারো। এটা টোটালি কি যে সব যে তোমার মুখস্থ করতে হবে এইরকম না। আর্টস এর যেহেতু সিলেবাস অনেক বড়, তুমি কোনগুলো পড়বা এটা ম্যাটার করে। সব পড়লে তুমি জীবনও সম্ভব না এটা ভাইয়া, আমাদের তো হিউম্যান ব্রেইন, ঠিক না, সব নিতে পারবে না। সুতরাং তোমাদের কোন টপিক গুলো পড়াতে হবে এটা আমরা আমাদের এই যে একাডেমিক টু অ্যাডমিশন যে কোর্স আছে এই কোর্সে দিয়ে দিয়েছি। প্রায় দুইশো তিরিশটার উপরে ক্লাস আছে এখানে। Okay, first paper second paper সব এখান থেকে কোন জায়গা থেকে এইচএসসি তে বারবার আসে আমরা কিন্তু সলভ করে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। আমরা টেস্ট পেপার সলভিং ও কিন্তু এখানে দিয়েছি। ওকে,
এবং এবং এখানে হলো আমি একটা যেটা করছি এবছর, আর্টস কমার্স এবং আলিমের কোর্সগুলোর প্রাইস একটু কমায় রাখা হয়েছে, কারণ দেখা যায় যে অনেক ক্ষেত্রে এই সকল শিক্ষার্থীরা কিছু প্রবলেমে ভুগে। সো আর্টস ডিপার্টমেন্টকে অনেক অনেক ধন্যবাদ। সানাউলকে একটু পরে আবার ডাকবো আমরা, হ্যাঁ, আলিম সেগমেন্টে যাওয়ার জন্য, তাহলে আমি একটু টানা দিই, ঠিক আছে? সানাউল একটু ওয়েট করো। ওকে, এখন আমরা ভূগোল এবং মনোবিজ্ঞান কিভাবে পড়বো সেটা নিয়ে কথাবার্তা বলবো। ভূগোল বুঝে যাচ্ছে জিওগ্রাফি, অর্থাৎ খুব ভালো মতো আমরা যদি লেখক চুজ করে আমরা লেকচার পাবলিকেশনের বই পড়বো, যেহেতু ভূগোলে প্র্যাকটিক্যাল আছে নিঃসন্দেহে, তার মানে এ প্লাস পাওয়া তুলনামূলক সোজা। তাই এই সাবজেক্টটা চুজ করাটা একটু সেফার অপশন, কারণ পঁচিশ মার্ক কাইন্ড অফ ফ্রি, ঠিক আছে? অবশ্যই পৃথিবী এবং বাংলাদেশের মানচিত্রের উপর ভালো দক্ষতা থাকতে হবে। রুমে একটা গ্লোব লাগাও, রুমে সুন্দর মতো একটা ম্যাপ লাগাও, ম্যাপ দেখে পড়ো। এখন তো যুগ বদলাইছে, ফোনের মধ্যে ম্যাপ ট্যাপ দেখে থ্রি ডি ম্যাপ দেখে সুন্দর মতো পড়তে পারবা, তাহলে ভূগোল অনেক ইজি হবে। পাহাড় পর্বত নদী জোয়ার ভাটা এসবের চিত্র আর্ট করতে হবে। ভূগোল is kind of like science. আমরা নাইন টেনে সিক্স সেভেনে যখন কিছু চ্যাপ্টার পড়েছিলাম না, পৃথিবী, আহ্নিক গতি, বার্ষিক গতি, ওখানে যেমন চিত্র আর্ট করতাম ঠিক তেমনই ভূগোলে আমাদের চিত্র প্রাধান্য থাকতে হবে। মনোবিজ্ঞান, আবারও কি বিজ্ঞান, একটু সাইন্টিফিক ব্যাপার আছে, তো সেটা হলো আসলে ভিকি মেনা পরে যোগেন্দ্র কুমার মন্ডল স্যারের বই পড়তে হয়, এখানে পড়াটা সাজেস্টেড অ্যাকচুয়ালি। এবং সেক্ষেত্রে প্রতি অধ্যায় পড়ার সময় শুধু মুখস্থ না করে এখানে বোঝার চেষ্টা করতে হবে। এবং পার্সোনালি মনোবিজ্ঞান পড়তে কিন্তু খুব ইন্টারেস্টিং লাগে আমাদের, ঠিক আছে? আমি নিজেও পড়ছি এদের বইগুলা, যথেষ্ট ইন্টারেস্টিং। তো সেক্ষেত্রে একটু বোঝার চেষ্টা করবা, প্রতিটি অধ্যায়ের জন্য ছোট ছোট নোট তৈরি করতে পারো, কারণ সব কিন্তু আসে না, যেমন সংজ্ঞা, বৈশিষ্ট্য, উপাদান, গুরুত্ব, পার্থক্য, ভাগে ভাগ করা, এই জিনিসগুলোকে আমরা যদি একটা নোটে আনি তাহলে আমাদের জন্য ইজি হবে। এবং আমাদের কোর্সে academic to admission course humanities, এই কোর্সটাতে কিন্তু আমরা এই থিমটা ফলো করে কিন্তু তোমাদেরকে পড়াইছি মানবিকের স্টুডেন্টদেরকে। অধ্যায় ভিত্তিক মাইন্ড ম্যাপ, ভাইয়া মাইন্ড ম্যাপ বাদ দে ভাইয়া, এটা হলো ফ্লো চার্ট, হ্যাঁ, যে এইটা থেকে এইটা এলো, তারপর এটির সংখ্যা এইটা, তারপর এটির প্রকারভেদ এটা, এটিরই নাম হলো মাইন্ড ম্যাপ। তো ওরকম মাইন্ড ম্যাপ বানায় পড়লে তুমি দেখতে পাবা যে পরীক্ষার আগে রিভাইজ দিতে খুব ইজি হচ্ছে। এবং সব শেষে যেহেতু এটা তো প্র্যাকটিক্যাল আছে, তাই এ প্লাস পাওয়া সোজা। মনে রাখতে হবে আর্টস এর পোলাপান, তোমার সাবজেক্ট বিশটা আছে, তুমি কোনগুলা চুজ করবা? ব্যক্তিগত আমার সাজেশন হবে ভাইয়া দেখো কোনগুলা পড়া তোমার কাছে ইজি লাগে, কোনগুলাতে নাম্বার তুলতে পারবে, সেগুলা চুজ করো। এবং আরেকটা কথা, তুমি যে সাবজেক্টটি চুজ করো একাডেমিক অ্যাডমিশন কোর্স তোমার পাশে আছে। আরেকটা কথা, সেটা হলো তোমার দিন শেষে নাম্বার লাগবে বাংলা, ইংলিশ আর জিকে। ভাইয়া তোমার তুমি যে সাবজেক্টটি পড়ো, হ্যাগো সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ পরীক্ষায় আসে, হ্যাগো অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স পরীক্ষায় আসে, তোমাকে একটা সাবজেক্ট পরীক্ষায় আসবে না, তোমাকে আসবে বাংলা, ইংলিশ, জিকে। তো এইলা প্রথম থেকে পড়তে হবে, যেটা নিয়ে আমরা সামনে কথা বলবো। এরপর চলে আসি সমাজকর্ম, মানবিকের অন্যান্য বিষয় কেমনে পড়তে হবে। সমাজকর্ম বলে দেই, আতিকুর স্যারের বই পড়বা, ঠিক আছে? শুরুর দিকের বেশ কিছু আইন আছে, এগুলা বুঝে পড়তে হবে এবং প্রত্যেকটা আইনের ক্ষেত্রে ট্রাই করবা পটভূমিটা জানার জন্য। মনে রাখতে হবে এই চ্যাপ্টারটা অনেকের কাছে, এই সাবজেক্ট অনেকের কাছে বোরিং লাগতে পারে, কিন্তু যদি তুমি কৌশল অবলম্বন করে পড়ো তাহলে কিন্তু এই যে এই বইটার সব চ্যাপ্টারের সব ইনফরমেশন লাগে না। এই জিনিসগুলোর জন্য কিন্তু আমাদের হিউম্যানিটি সাজেশনে আমরা টপিক গুলা বলে দিছি প্রায় প্রত্যেকটা সাবজেক্টে কোন কোন টপিক ইম্পর্টেন্ট, কোন কোন টপিকে কত কত সালে কোশ্চেন আসছে। সো সাজেশনটাই কোর্সের সাথে ফ্রি দেওয়া আছে। এবং পয়েন্ট আকারে পরীক্ষার হলে লিখবা বাবারা, পয়েন্ট এবং প্যারা, মানবিকের যে কোনো সাবজেক্টের জন্য পয়েন্ট, প্যারা, ছক, ছবি, গ্রাফ যত অ্যাড করবা তোমার নাম্বার তত বাড়বে। কারণ মেজরিটি স্টুডেন্ট হলো ফেলুয়া পার্টি, লিখবে খারাপ ভাবে, যে ভালো মতো লিখবে সে ভালো করবে। এবং যারা হিউম্যানিটিজ এর মানুষজন আছো, অবশ্যই আমাদের হিউম্যানিটিজ এন্ড বিজনেস স্টাডিজ এর একটা গ্রুপ আছে, সেটা তোমরা জয়েন দিতে পারো।